আচ্ছা, তলে তলে এত কিছু, আর আমি যখন বলি তখন বলিস ভালোবাসি না, তাই না?
আমি কিচ্ছু জানি না, তোকে ছুঁয়ে বলতেছি।
আচ্ছা তাহলে এখন চল দেখি।
কিরে, সমস্যা হচ্ছে?
না মানে এখানে না, একটু একটু প্রাইভেট, এখনই।
যান না, আপনার ছেলে মনে হয় আপনার সাথে আলাদাভাবে কথা বলতে চাচ্ছে।
জি
এদিকে রুম আছে, বারান্দাও আছে, যান, কোনো সমস্যা নেই।
জি জি, thank you, thank you বাবা।
হ্যাঁ,
তুমি কি জানো তুমি কি করেছো?
কি করেছি?
তুমি নিজেই জানো না তুমি কি করেছো।
সত্যি তো আমি জানি না আমি কি করেছি, তুই বল।
তুমি তুমি আমাকে এটা কোথায় নিয়ে এলে বাবা?
হ্যাঁ, কোথায় নিয়ে এলাম? যেখানেই আনি না কেন রে বাবা, আমি তোকে জাহান্নামে তো আনি নাই।
আরে কিসের জাহান্নাম, এটা বেশ বাবা, বেশ।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, তোমার পছন্দ, ও মাই গড, তুমি কি জানো তুমি কতটা জিনিয়াস? তুমি তুমি যাকে পছন্দ করছো ওটা তো কোনো মেয়ে না।
কি বলিস তুই? আমি তো দেখলাম ওটা একটা মেয়ে।
আহা বাবা, তুমি ভুল দেখেছো, ওটা কোনো মেয়ে না, ওটা একটা মেয়ের রূপে পরী।
ভূত। হ্যাঁ,
বাবা বাবা, তুমি কত বড় জিনিস আমি তোমাকে বোঝাতে পারবো না, আর বলতেই হবে, কার বাবা দেখতে হবে না। আমার বাবা, thank you বাবা, thank you so much.
তোর বাবা হয়ে জিনিয়াস না হয়ে আমার উপায় আছে?
সেটাই সেটাই।
হ্যাঁ, কিন্তু আসার আগে তো অনেক অনেক কথা আমাকে শুনিয়েছিলি যে তোর মনে আরেকজন একটু একটু করে স্থান করে নিচ্ছে, সব শেষ।
কবে তোমার অবাধ্য ছিলাম তুমি বলো? আমি তো সে ছোট্টবেলা ঠিক করেছিলাম যে পছন্দ করে বিয়ে করবো না কখনো, বিয়ে করলে বাবার পছন্দে বিয়ে করবো। সত্যি
আচ্ছা, এখন কি করতে হবে বল?
বাবা, আমার ছোট্ট দুটো কাজ করে দিতে হবে।
ঠিক আছে।
এক,
হ্যাঁ,
তুমি ওই মেয়েটার সাথে আমার একটু আলাদা কথা বলার ব্যবস্থা করে দেবে। আর দুই, যখন আমি আলাদা করে কথা বলতে থাকবো এর মধ্যে তুমি এই বিয়ের পুরো ব্যাপারটা একটা সেটিং করে ফেলবে, পারবে না?
Who am I? তোর বাবা না? এসব কাজ তো কোনো অসম্ভব কিছু নয় আমার জন্যে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ফাইন, কিন্তু এটা পড়ে গেলে চশমা ভেঙে যাবে, তখন তুমি কোন না কোন মেয়েকে পছন্দ করে ফেলবে, মিস্টেক হয়ে যেতে পারে।
মনে কর ডান। ও ইয়েস,
চলো।
চল বিয়ের কথাটা পাকামুক্ত করে ফেলি।
কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নাই। আসলে ওদের দুইজনের একটু আলাদা কথা বলা দরকার না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, আলাদা কথা বলতে তো দিতেই হবে। দুজন দুজনকে যতটুকু চিনে এখন আর বেশি করে চিনবে।
মানে কি বলছিস? তোরা দুজন দুজনকে আগে থেকে চিনতি নাকি?
না না আন্টি, আমি তো সেটা মিন করিনি। আমি বলতে চেয়েছি কথা বললে পরিচয় হবে, একে অপরের ভালো লাগা মন্দ লাগা সবকিছু তো জানার দরকার আছে। আর যদি ভালো লেগে যায় তাহলে হ্যাঁ, আর ভালো না লাগলে না, এটাই আর কি।
ঠিক আছে, যাও তোমরা কথা বলো ভিতরে।
ছাদ থেকে যেহেতু শোটা হচ্ছে, ছাদেই কথা হোক। না মানে বলছিলাম এখানে ছাদটা তো অনেক সুন্দর, ছাদে হলে ভালো হয়।
যা গিয়ে তোরা কথা বল।
হ্যাঁ আন্টি আসছি।
যা যা যা।
চল।
অনেকগুলো প্রশ্ন আছে, একটা একটা করে করি।
হ্যাঁ প্লিজ।
মেয়ে দেখতে এসে পাত্রী হিসাবে কেমন লেগেছে আমাকে? মানে পছন্দ হয়েছে? বিয়ে করছেন কি?
এখন আমার পাশে যিনি বসে আছেন তার মনের মধ্যেও যদি আমার মতো হ্যাঁ সূচক ইচ্ছা থাকে তাহলে অবশ্যই করছে।
সেটাকে এখানে এসে আমাকে দেখার পর ডিসিশন নিয়েছেন নাকি আগে থেকে ইচ্ছে ছিল?
মানে
ভালো লাগতো আমাকে?
কেউ কি আমাকে ইনডিরেক্টলি প্রপোজ করতে বলছে?
হুম হুম, ডিরেক্টলি জানতে চাচ্ছি।
হ্যাঁ, মনে মনে প্রিপারেশন নিয়ে রেখেছিলাম যে একদিন মুখ ফুটে বলে ফেলবো ভালোবাসি।
মিথ্যে বলছেন।
না, আর যদি তাই মনে হয় তাহলে কথাগুলো সত্য করার জন্য হাজার রকম বাহানা খুঁজে প্রমাণ করে দেবো যে আমি মিথ্যাবাদী নই।
আমাকে যদি আপনার আগে থেকে ভালো লাগতো তাহলে এখানে পাত্রী দেখতে এলেন কেন? পাত্রী যদি আমার জায়গায় অন্য কেউ হতো তখন কি করতেন?
অপশন ছিল, মানে হচ্ছে বাবা আমাকে বলেছিল যে কথা দিয়ে ফেলেছে, একেবারে না গেলেই না। তারপর মেয়ে দেখার পর পছন্দ অপছন্দ হ্যাঁ না বলার অপশন ছিল। বাবার উপর বিশ্বাস রেখে এসেছিলাম, কারণ মন তো আগে থেকে সেটিং দেওয়া। এখন কেউ আপডেট দিলেই হয়।
আজকে আপনার জায়গায় অন্য কেউ এলে আমি যে কি করতাম?
কেন আমার জায়গায় অন্য কেউ হলে কেউ কি কোনো বাহানা খুঁজছো না তাকে ফিরিয়ে দেবে?
খুঁজতো।
আচ্ছা, এবার আমি একটা প্রশ্ন করি, পুরনো প্রশ্ন নতুন করে। এখন যদি দুটো ছাদ এক হয়ে যায় তাহলে কেমন হতো?
ভালো হতো।
তাহলে এখন যাই।
আজকে কাদা নেই।